আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার হুকুম পালন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আপনাদের কাছে আজকে নতুন ভিডিও নিয়ে আসছি আমি। আর সবচেয়ে বড় কথা হইল যে, যদি আমার ভিডিওর কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে না শুনেন আর আমার ভিডিওগুলো যদি না দেখেন, তো আপনারা কবুতর সম্বন্ধে বা কবুতর ওষুধ সম্বন্ধে আপনারা জানতে পারবেন না। তো আজকে আপনাদের কাছে সময় নেব আমি অল্প সময়। আপনাদের কাছে আমি যে জিনিসটা আজকে নিয়ে আসছি, যে ওষুধটা, আমরা তো কবুতরকে অনেক ওষুধ খাওয়াই, যে আপনার কবুতর অনেক কঠিন ঠান্ডা লেগে গেছে, মানে অতিরিক্ত ঠান্ডা, কবুতর কাশি দিতেছে, তারপরে কবুতর বুকে কফ জমে গেছে। তো এখন আপনি কি করা দরকার? আপনি ওষুধ খাওয়াইতেছেন, কিন্তু আপনার ওষুধে কাজ হচ্ছে না। তো আমি আজকে আপনার যে ওষুধটা আজকে আপনাদের কাছে নিয়ে আসছি, প্রাকৃতিক ওষুধ, আল্লাহ তাআলার কুদরত। এই ওষুধটা কিন্তু অনেক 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 কাজ করে, উপকার করে কবুতর, মানে কবুতর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়, ঠিক আছে? আপনার এই ওষুধটা যদি আপনি কবুতরকে খাওয়ান, তো আশা করি ইনশাআল্লাহ আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। এই জন্য আমি অনেকদিন ধরে চিন্তা করতেছি এই ভিডিওটা আপনাদের কাছে আমি নিয়ে আসবো। তো আপনারা অপেক্ষায় ছিলেন, ঠিক আছে? অপেক্ষা থাকলেই, কারণ অপেক্ষার ফল মিঠা হয়, এটা তো সবাই জানেন, তাই না? এই জন্য এখন আপনাদের যে ওষুধটা আমি দেখাচ্ছি, এটা খুব ভালো, এটা আপনারা সবাই ব্যবহার করবেন। আর আপনাদের পাশে আমি সবসময় থাকবো। আসেন, আমি ওষুধটা আপনাদের দেখাই। এটা হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে রসুন, খুব কমন একটা জিনিস। এই যে দেখেন রসুন, এটা কবুতরের মানে শেষ স্টেজ, যখন কবুতর দেখা যায় আপনার ঠান্ডা কমতেছে না, যে আপনার কবুতর কোনো ওষুধ কাজ করতেছে না তার শরীরের মধ্যে, তো আপনারা শেষ সময় কি করবেন, কবুতরকে রসুন খাওয়াবেন। রসুনের উপকারিতা, রসুনটা যদি মনে করেন আমরা যারা মানুষ আছি, আমাদের মানুষের জন্য অনেক উপকার রসুন। কারণ আমরা যদি এই রসুনটা খাই, সবাই কম বেশি জানে রসুনের উপকারিতা, ব্লাড প্রেশার কমায় দেয় রসুন, শরীরের ফ্যাট কমায় দেয় রসুন, তারপরে হার্ট ভালো থাকে। তদ্রূপ এই রসুনের উপকার আছে। তো এটা যদি আপনি কবুতরকে খাওয়ান, আশা করি আপনার কবুতরের ঠান্ডা যতই ঠান্ডা থাকুক, বুকে কফ জমা থাকুক, কবুতর ফুলা ফুলা ভাব, ঝুমছে, খাবার খাচ্ছে না, মুখে রুচি নেই, এই একটা কোয়া রসুন খাওয়ালে আপনার কবুতর আশা করি ভালো হয়ে যাবে। এই জন্য এই রসুনটা কবুতরকে খাওয়ানো দরকার। কারণ আমি যদি প্রত্যেকটা জিনিস আপনাদের প্র্যাকটিক্যালভাবে দেখা দিই, তো আপনারা এই জিনিসগুলো যদি করেন এইভাবে, তাহলে কি হবে, আপনার কবুতর সবসময় সুস্থ থাকবে। এই জন্য এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসা। এই রসুনটা আপনার কবুতরের জন্য দরকার, ঠিক আছে? এখন দেখাচ্ছে আপনাদের রসুনটা আমি কিভাবে খাওয়াবো কবুতরকে। এই যে আমি কবুতরটাকে এখন রসুন খাওয়াবো। এই যে আমার এই কবুতরটার নাম হচ্ছে আপনার পাগলা সোলাইমান। মানে ও প্রচুর রাগী, সবাইকে শুধু মারতে থাকে, এই জন্য নাম দিচ্ছি পাগলা সোলাইমান। আমি খুব আদর করে তারে ডাকি। এই যে তার দেখেন বুকটা শুকায় গেছে ঠান্ডায়, প্রচুর ঠান্ডা লাগছে। এই যে দেখেন তার বুকটা শুকায় গেছে, মানে কোনো ওষুধ কাজে আসতেছে না। এই জন্য তার আমি এখন কি করবো, রসুন খাওয়াবো। রসুনের উপকার অনেক পাইছি। তো ভিউয়ার্স দেখেন রসুনটা আমি কীভাবে খাওয়াই। কবুতরটাকে আলতোভাবে ধরবেন, ঠিক আছে? এভাবে হা করাবেন। যেহেতু আপনি একা মানুষ, এখন কি করবেন, এই যে দেখেন রসুনটা এভাবে তার মুখে দেবেন, ঠিক আছে? এভাবে মুখে দিয়ে যে রসুনটা আমি খাওয়া দিলাম। এই যে দেখেন রসুনটা আমি তার মুখে দিয়ে দিছি। এখন কি করবো, রসুনটা আমি এভাবে মানে প্রত্যেকটা রসুন যদি আপনি গলা থেকে তার নামায় দেন, এই যে দেখেন নামায় দিছি তার গলার ভিতরে, এই যে তার ঘ্যাগের ভিতরে রসুনটা চলে গেছে, মানে খাদ্যনালীর ভিতরে রসুনটা চলে গেছে। আর আমার এই পাগলা সোলেমানের জন্য সবাই দোয়া করবেন। ও মাশাআল্লাহ বড় হচ্ছে, ঠিক আছে? এই যে ব্লু চোখের টিউবলাইট চোখ বলে এটা, বুঝছেন? আর এই যে দেখেন কীভাবে ভাইব্রেট মারতেছে। ভিউয়ার্স, তো আজকে প্রাকৃতিক ওষুধ যেটা রসুন, সবাই জানতে পারলেন। এটা যদি আপনারা এইভাবে ব্যবহার করেন তো আশা করি আপনার কবুতর পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, সব ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বেশি বেশি কমেন্টস করেন। তো আমি ছোটোখাটো মানুষ, ছোটোখাটো জিনিস আপনাদের কাছে নিয়ে আসি, ছোটোখাটো ভিডিও নিয়ে আসি। তো মন থেকে যদি আপনার উপকারে আসে আমার ভিডিও দেখা, তো আপনারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। একটা ছোট সাবস্ক্রাইব, একটা বাটন টিপ দিলেই দেখা যায় আপনি আমার ভিডিওগুলা জানতে পারবেন আর আমার সাথে থাকতে পারবেন। পরবর্তীতে আমি কী ভিডিও নিয়ে আসি এগুলো আপনি জানতে পারবেন। ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।